আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাগানে যেহেতু কোনো কাজ করতে পারতেছি না, তাই তারপরে চলে আসলাম অন্ততপক্ষে একটু ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে। বাসায় যেহেতু অনেক গেস্ট আছে, তো সেক্ষেত্রে বাগানে এসে কোনো কাজ করাই হচ্ছে না। তবে খুব শীঘ্রই বাগানে আবার কাজে ধরতে হবে, কারণ হচ্ছে আমার ছাদ বাগানটা অনেক নোংরা হয়ে গিয়েছে। শুকনো পাতা পড়ে, ফুল পড়ে একদম দেখুন কত নোংরা হয়ে রয়েছে। আর গাছপালাগুলো যত্ন না নেওয়ার কারণেও একটু কেমন কেমন হয়ে গিয়েছে। আর যেহেতু শীতকালীন সব কিছুই বিদায় নিচ্ছে, যার কারণে দেখবেন যে বাগানটা ফাঁকা ফাঁকা লাগবে, ফুল থাকবে না, সবজি থাকবে না, কেমন মরা মরা পাতা এরকম থাকবে। আর হ্যাঁ, কালকে এগুলো তুলে আমি আর নিয়ে যাইনি, আমার মানে সময় হয়নি, আবার ভুলেও গিয়েছিলাম। তো আজকে এগুলো নিয়ে যেতে হবে, তাই একদম একটা লাল গামলা নিয়ে এসেছি, বয়েল। তো এগুলো তুলে নিয়ে যাব। আর এদিকে দেখুন গাঁদাটা কত সুন্দর হয়েছে, এটা কাটিং থেকে করা। তবে একটু এই যে বস্তার মধ্যে খুব ভালো মাটি পেয়েছে, মানে মাটির থিকনেসটা অনেক বেশি ছিল, যার কারণে ফুলগুলো খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন এটা কিন্তু অল্প মাটির মধ্যেই গাছটা অনেক সুন্দর ফুল দিচ্ছে। আর এদিকে শশাটার অবস্থা আসলে প্রত্যেকদিন খেয়াল করতেছি, কারণ হচ্ছে এই সময় কিন্তু অনেক সময় শশা থাকে না, নষ্ট হয়ে যায়, তো একটু ভয়ও লাগে এর জন্য। আর এদিকে উপরে শশাটা দেখুন কী অবস্থা। আর টমেটো গাছগুলো একদম পানি শূন্য হয়ে গিয়েছে, গাছ একদম ঝিমিয়ে গিয়েছে, তবে পানি দেওয়া দরকার। আর আমার তো সময়ই হচ্ছে না, দেখা যাক কি করা যায়। আর এদিকে এগুলোতে যে বীজ দিয়েছি এগুলোতেও একটু পানি দেওয়া দরকার। আর বেগুনটা দেখতেছি যে রেখেছি, তো এখন দেখতেছি অনেক বড় হয়েছে, মানে সাইজটা অনেক বড় হচ্ছে দিনকে দিন। তবে এটা আমি ছিঁড়বো না, যদি পোকা ধরে তারপরেও ছিঁড়বো না। আর লাউ গাছগুলো এতদিনই দেখতেছি একটু একটু গ্রোথ নিচ্ছে, মানে সর্ষের খোলার পানিটা দিয়েছি, আর এখন সবজি ধোয়া পানিটাও দিচ্ছি। আর এদিকে এই ফুলকপিটাও তুলে নিব। আর এদিকে এই ব্যানানা মরিচটা এতদিনেও কেন জানি টকটকে লাল কালার হচ্ছে না। আর এদিকে ক্যাপসিকামটা দেখতেছি একটু কিসে যেন খুঁচিয়েছে নাকি পোকায় ধরেছে, কিছুই বুঝতে পারছি না, তবে বড় হচ্ছে। আর এদিকেও দুটো ধরেছে, দেখুন এদিকে একটা এদিকে একটা। জানি না আমাদের এদিকে আছে কি না, তবে হচ্ছে তো, মানে নিজের চোখে দেখতে পেলাম। এখন পর্যন্ত কিন্তু ক্যাপসিকাম চোখে দেখিনি, শুধু মোবাইলে দেখা হয়েছে। আর হ্যাঁ, নার্সারিতে গিয়ে দেখেছি, কিন্তু মানে নিজের বাগানের না একটা অন্যরকম আনন্দ হয়। আর এদিকে মূলোটা অনেক দিন হয়ে গেল, তো একটা মূলোই যেহেতু রেডি হয়েছে তাই এটাকে তুলে নিব।
আর পাতাগুলো বেশ সুন্দর হয়েছে। আর দেখি দেখুন ফুলও এসেছে। তো এই যে এদিকে একটা ছোট্ট মূলো হচ্ছে, এটাতেও ফুল এসেছে, তাই এটাই থাক, বরং বড়টা তুলে নিই। আর এদিকে মাটি, সবজির খোসা সব কিছু এভাবে এলোমেলো হয়ে রয়েছে, এগুলোকে গোছানোর সময় পাচ্ছি না। তবে ইনশাআল্লাহ আগামীকাল থেকে চেষ্টা করব বাগানে কাজ করার। আর মরিচ গাছগুলোরও কোনো উন্নতি পাচ্ছি না। এদিকে আর একটা মূলো গাছ দেখতেছি, পাতাগুলো বেশ বড় বড় হয়েছে, তার মানে এটা মূলো রেডি হবে। মানে আমি মূলোটা যদিও শীতের আগে আগেই বসিয়েছিলাম, তবে মূলোর শাক হিসেবে সবগুলোই খেয়ে ফেলেছি, মানে মূলো হওয়ার জন্য রাখিনি, যার কারণে এই অবস্থা। যাই হোক, আসলে প্রথম বাগানই তো, তাই এরকম একটা ভুল হতেই পারে। আর এদিকে স্ট্রবেরি গাছ কিন্তু টোটালি আমার অনেকগুলো গাছ হয়েছে, মানে আমি নিজে ছয়টা চারা বানিয়ে ফেলেছি এবং আগের তো দুটো রয়েছে। তো এদিকে হচ্ছে যেহেতু এতগুলো চারা হয়েছে, তাই আমি ভেবেছি যে আমার ননদদেরকে গিফট করব একটা করে, দেখা যাক ওরা কী রকম করতে পারে। আর এদিকে জারবেরা গাছটাতে খুব সুন্দর একটা কুড়ি চলে এসেছে, মনে হচ্ছে লাল রঙের ফুল হবে। আর লাউ গাছের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, লাউ গাছের তো ডাল ডুল কিছুই নেই, কিন্তু এদিকে লাউ পড়ছে বারবার। তো কিছু কিছু লাউ আবার নষ্টও হয়ে যাচ্ছে, আসলে এগুলো তো পোকা ধরতেছে। এই যে দেখুন লাউটার কি অবস্থা। আর ডালিয়া তো ফুটতেই আছে। আর টমেটো গাছটার এই অবস্থা, একটাতে কেবলই রং ধরতেছে, বাকি ডালিয়াগুলো এদিকে ফুটে আছে, তবে পানি দেওয়া হয়নি জন্য ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। আর এদিকে গাঁদা ফুলগুলো তো তোলার সময় হয়ে গিয়েছে, এখন এগুলোকে তোলার সময় যদিও নেই, পরে আমি চেষ্টা করবো এগুলো সবগুলো তোলার। ভাবলাম যে কয়েকটা মরিচ তুলে নিই, কিন্তু মরিচগুলো হাত দিয়ে একটু দেখলাম, কিন্তু এখনও পুষ্ট হয়নি, মানে ঝাল হবে সেরকমটা হয়নি এখনও। গত বছর যেমন মরিচ গাছ অনেক বড় বড় হয়েছিল, তো এবছর করতেই পারলাম না, তবে আবারও বীজ ফেলেছি, দেখা যাক কি করা যায়। আর আমার যে আগের গাছগুলো রয়েছে সেগুলো থেকে মরিচ রেখে দিয়েছি শুকিয়ে, সেগুলো থেকে চারা করব, সম্ভবত ওই চারাগুলো বড় বড় হবে। আর মরিচের চারা বড় হলেই বরঞ্চ মরিচ বেশি পাওয়া যায়। এই মা, দেখেছেন আমার ঝুমকো জবা হয়েছে গাছে। আমি এই জবা গাছটা নার্সারি থেকে নিয়েছিলাম, তো ওই লোকটা বলেছিল যে এটাতে ঝুমকো জবা, আপনি জবা দেখেই মানে আনন্দে একদম কি মানে এরকম একটা কথা বলেছিল আর কি। তো দেখুন ফুলটা কত সুন্দর, মানে ঝুমকো জবা, একদম অনেকগুলো পাপড়ি রয়েছে। আর এতটুকুন একটা গাছে একটা জবা হয়েছে আমি তো ভাবতেও পারছি না, তবে ব্যস্ততার কারণে আসলে আমার দেখাই হয়নি। কুড়ি হয়েছে, কুড়ি থেকে ফুল হয়েছে, আর ফুলটা ঝরে গেল, তারপর আমার চোখে পড়লো। আর এদিকে গোলাপগুলোও বিশাল সাইজের হয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আর এদিকে মিনি মিনি জবা ফুটতেছে দেখুন, এগুলো কিন্তু মানে এখন সিজন নয় তো, তাই ছোট ছোট হচ্ছে। আর এদিকে একটা সাদা জবা ফুটেছে, সাদা জবাটাও কিন্তু খুব ছোট হয়েছে, তবে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দেখুন কত সুন্দর মানে হাজারি গোলাপ, কতগুলো গোলাপ ফুটেছে, আবার বাকি কুড়িগুলো ফোটার জন্য রেডি হচ্ছে। আর কিছু কিছু ফুল আবার শুকিয়েও গিয়েছে, সেগুলোকে আমি ফেলে দিব। তো এত ছোট্ট একটা গাছ আমাকে অনেক ফুল দিল এবং এখনও দিচ্ছে, ভবিষ্যতে দিবে। আসলে গাছগুলোকে আমি খুব একটা কিছু দেই না, কিন্তু ওরা আমাকে মন ভরিয়ে দেয়, খুব ভালো লাগে এই জন্যই। এই জন্য আমি এদেরকে এত মানে মন চাইলে যত্ন করি বা এদের কাজ ছাড়া করি না, এত ভালো লাগে। এই গোলাপ গাছটাও কিন্তু অনেকগুলো গোলাপ আমাকে উপহার দিল এবং গোলাপটা দেখতেও খুব সুন্দর, যদিও ছোট, তবে গোলাপের যে একটা বাঁধন বা কালার দুটোই মানে খুব সুন্দর। আর এদিকে বাকি ফুলগুলো আমি কেটে দিব, এগুলো আসলে পুরনো হয়ে গিয়েছে, আর পুরনো ফুল দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এগুলোকে কেটে দিলে পরবর্তীতে যে ছোট্ট ছোট কুড়িগুলো আছে এগুলো বড় হবে এবং ওগুলো থেকে ফুল ফুটবে। চন্দ্রমল্লিকা এই কালারটা আমি একটু সংগ্রহ করার চেষ্টা করব, কারণ হচ্ছে আমার বাগানে শুধু দুটো কালার ছিল, এবার দুটোকে যোগ করেছি, দেখা যাক কতগুলো রাখতে পারি। আর এদিকে ডালিয়া তো অনেক ফুল ফুটেছে, তবে পানি দেওয়ার জন্য আমি লোক পেয়ে গিয়েছি। এই দেখুন আমার মেয়েকে, ও পানি দিচ্ছে এবং পানি দিতে দিতে কিন্তু ওর জামাটাকেও ভিজিয়ে ফেলেছে। আর হ্যাঁ, শলুক গাছে দেখুন ফুল চলে এসেছে, মনে হচ্ছে শলুক পাওয়া যাবে। তবে বিশাল বড় একটা গাছ হয়েছে, মনে হচ্ছে অনেকগুলো বীজ পাবো। গাছটা দেখতে বেশ মানে অনেক সুন্দর, তাই এটাকে বাগানে রাখাই যায়, দেখতেই সুন্দর। আর এদিকে পেয়ারাটা দেখতেছি বেশ বড় হচ্ছে এবং পেয়ারাটা সবারই নজরে পড়তেছে। এখন একটা পেয়ারা হয়েছে, কাকে ছেড়ে কাকে দিব আর কে খাবে, আমরাই খাবো না কাউকে দিব, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, তবে সিমগুলো কিন্তু রেডি হচ্ছে খুব শীঘ্রই। আর এদিকে পানি দেওয়ার জন্য আমি লোক পেয়ে গিয়েছি।
আমার বড় জায়ের ছেলে, আমার ছোট ননদের ছেলে, ওরা খেলতেছিল, তাই বললাম ওরা পানি দেওয়া শুরু করে দিয়েছে। সব গাছে দিয়ে অবশ্যই দিতে পারিনি, কিছু কিছু গাছে দিয়েছে, আমি দিতে পারলাম না। এখন আমি চলে যাব, আমার সময় খুব কম। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এদিকে দেখুন ডায়ান্থাস। আল্লাহ হাফেজ।